আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে ফুল বাগানের আসনিয়া বাগান। এই কর্নারটা কিছুদিন আগে গাছগুলো কেটে কুটে পরিষ্কার করে দিল। আর পাশে রাস্তা, ডাঙা ওঠার রাস্তা। আর এটা আমাদের শরীফুল বিশ্বাস বাড়ি দিল, আর পাশে শ্রীমতী। আর এটা হচ্ছে Bamangram H M A M high school. সবগুলো ভিডিও ধারণ, এই যে বাগানগুলো গাছগুলো কেটে দেখুন সব বিভিন্ন রকমের বিল্ডিং উঠাচ্ছে। এখান থেকে যে পুরো মাঠটা ক্লিয়ার ছিল সেটা আর একবারে পরিবার ধ্বংস করলো। মানে এই এই পরিবর্তন, এটা খুব মনে দুঃখ দেয়, ব্যথা দেয়। এই পাশটা দিয়ে আমরা আসছিলাম, এটা দিয়ে হাঁটার আর অবকাশ থাকলো না। আর মাঠ দেখুন, এর পাশে যে বাড়িগুলো দিয়েছে মিল্কি সাইডে বিচি দেখুন, পরবর্তী প্রজন্ম পাশে এই যেগুলো জমিতে একেবারে প্রচুর তুত জমি হতো, মানে তুতের চাষ হতো। এক একটা একটা সারিতে এক একটা সাইডে আমরা যেটা বলি, মানে প্রায় এক মণ করে পাতা হতো। সেই জমিগুলো আজকে মানে অনেকগুলো জায়গায় বিরান হয়ে গেছে, অনেক জায়গায় গাছপালা বা লিচুর বাগান মানে চাষ হচ্ছে আর কি। একটার পরিবর্তে হলে আরেকটার চাষ ঠিক আছে, কিন্তু ওগুলোকে যখন পতিত জমি আকারে ফেলে রাখা হয় তখন সেটা খুব বেদনা দেয় আর কি। মিল্কির জমিতে লিচুর বাগানে আসলাম। এই জমিতে আমাদের প্রচুর তুত পাতা হতো আর কি। এই জমিতে নিচু জমি ছিল অবশ্য, একটু প্রচুর পাতা হতো। পুরো পতিত জমি, মানে একেবারে এক জায়গা থেকে আরেক জায়গায় ফাঁকা এমন এলাকা ছিল যে আমি আমার এই জমি থেকে বললে বিশ্বাস করবেন কিনা, পুরো আমি ন্যাশনাল থার্টি ফোরের গাড়ির দেখেছি এখান থেকে।
যাতায়াত করতো ওখানে। গাড়ি দেখে এখান থেকে গাড়ি দেখেছি, মানে তুতোর জমি তো পুরো ফাঁকা ছিল, দু একটা জায়গায় জায়গায় লম্বা লম্বা গাছ ছিল, দু একটা মাঝে মাঝে শিশুর গাছ, বেশিরভাগ তুতে জমি। তুতে জমিকে ছায়া মুক্ত করার জন্য গাছগুলো চাষ করতো না, যাতে করে তুতের জমি চাষ ভালো হয়। আর ওই যে লাল মাটি এবং তার পাশে ওগুলো সব ফাঁকা ছিল। তখন এখানে মানে অতটা স্পষ্ট না হলেও মানে মাঝে মাঝে ফাঁকা ফাঁকা গাছের ফাঁকে ফাঁকা গাছগুলো দেখা যেত, মানে গাড়িগুলো দেখা যেত আর কি। আজকে অনেক গাছপালা চাষ হচ্ছে, কিন্তু অনেক জমি একেবারে পতিত অবস্থায় পড়ে রয়েছে আর কি। এগুলো সব আমাদের বংশের, আমাদের দাদাদের জমি সব এগুলো। এটা ডাড়া ভাট্টা আমাদের, প্রচুর আম ধরেছে দেখুন। আর আপনাদের একটা জিনিস দেখায়, আর যে শিয়াল এখান থেকে মাটি উঠিয়ে উঠিয়ে গর্ত করে রেখেছে। এই যে মাটি, মাটিগুলো টাটকা মাটি। আমার বাবা লিচুটা দেখতে আসলো কাছ থেকে, এসে এখানে নামাজ পড়ছে। আমাদের লিচু বেশি হবে না, এই যে ওপরে ইলিয়াস মাস্টার আমের বাগান, এগুলো সব তুতের জমি ছিল সময়। এই ডাঁড়া পুরো লেগে রয়েছে। তো আমাদের এখানে দেখা হবে আপনাদের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।